আসসালামু আলাইকুম, চলে আসলাম অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়িগুলো নিয়ে। যারা অরিজিনাল সিলেটের মনিপুরী শাড়িগুলো নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আগামীকাল আমাদের শপে। যারা যারা অর্ডার করতে চান অবশ্যই অনলাইন নাম্বারটি বলে দেই, zero one eight double two five one double nine four nine, এই নাম্বারটিতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন এত সুন্দর সুন্দর অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়িগুলো। দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালার উপরে হোয়াইট কালার, এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে এবং প্রাইসগুলো থাকবে একেবারে রিজনেবল। দেখেন এটা হবে লেমন কালারের উপরে হোয়াইট কালার কম্বিনেশন করা পার্টটা খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা করে। যারা যারা অর্ডার করতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হবে মেরুনের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, এটা হবে আঁচল, এটা থাকবে বডি এবং প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন ক্রিম কালারের সাথে ইয়েলো কালার, এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। অলিভ কালার, এটা আঁচলটা হবে, ব্লু কালার থাকবে পাড়টা, খুবই সুন্দর, বডিটা হবে এটা, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়িগুলো Morriom Sharee Ghar থেকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। যারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন সরাসরি শপে। এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তো শপে আসার লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দুই আউটলেটে আসলে এই অফারটি পেয়ে যাবেন আগামীকাল শুক্রবার। যারা কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন। এছাড়া শপে আসলে পেয়ে যাবেন বিয়ের লেহেঙ্গা থেকে শুরু করে শাড়ি, গিফটের শাড়ি, সব ধরনের শাড়ি, লেহেঙ্গার আইটেমগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে একেবারে হোলসেল প্রাইসে। যারা ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন, যারা হোলসেল প্রাইসে কেনাকাটা করতে চান সবসময় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, জানি ভিডিও ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনগুলো পেয়ে যান। তো প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে পাচ্ছেন মাত্র তেরোশো টাকা করে অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়িগুলো। দেখেন কালার কন্ট্রাস্টগুলো, দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর এবং প্রাইসও থাকছে অনেক রিজনেবল, মাত্র তেরোশো টাকা। দেখেন অলিভের সাথে ম্যাজেন্ডা, খুবই সুন্দর আঁচল, এইটা বডি থাকবে, এইটা প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। তো প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি ডিজাইনগুলো বোঝানোর জন্য। তো যার যেই ডিজাইনটি পছন্দ হবে অবশ্যই আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা শাড়িগুলো নেবেন অবশ্যই ডেলিভারি চার্জগুলো আগে বিকাশ করতে হবে। দেখেন আঁচলটা হবে এইটা, বডিটা থাকবে এইটা, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। ব্ল্যাকের সাথে গঙ্গা যমুনা পার আঁচল এইটা, বডি এটা, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা পেস্ট কালার বডি এবং পাটা থাকবে ইয়েলো, প্রাইস থাকছে মাত্র তেরোশো। দেখেন মিষ্টি কালারের সাথে ব্লু, এটা হবে আঁচল এবং এইটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। দেখেন এটা হবে আঁচলটা এবং এটা থাকবে বডিটা, জামের সাথে ইয়েলো, প্রাইস থাকছে মাত্র তেরোশো। দেখেন সবুজ, সবুজের সাথে রেড কালার পার, বডি হলো খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র তেরোশো। দেখেন গঙ্গা যমুনা পাড়ের উপরে এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র তেরোশো। অ্যাশ দেখেন খুবই সুন্দর, প্রাইস মাত্র তেরোশো। যারা এত সুন্দর সুন্দর মণিপুরি শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন আগামীকাল। দুই আউটলেটে অফারটি চলবে। যারা যারা কেনাকাটা করতে চান হোলসেল প্রাইসে অবশ্যই চলে আসতে পারেন Morriom Sharee Ghar। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে। দেখেন ব্লুর সাথে হোয়াইট কালার পার হবে, এটা আঁচলটা হবে, এটা বডি হবে, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন মিষ্টির সাথে ইয়েলো, এটা আঁচল হবে, এটা বডি হবে, প্রাইস থাকবে মাত্র তেরোশো। এছাড়া শপে আসলে আরও কালার ডিজাইন পাবেন শাড়িগুলোর ভিতরে। তো প্রত্যেকটা শাড়ি তো খুলে দেখানো সম্ভব না, তো যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন আগামীকাল শুক্রবার সকাল সাড়ে দশটা থেকে রাত্রের দশটা পর্যন্ত শপটি ওপেন থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।